দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আ জি, আমার প্রশ্ন হচ্ছে আমার আ বোন ইউকেতে P S W ভিসাতে আছে এবং ওর দুই টা মেয়ে শিশু আছে, ওরা স্কুলে যায়। তো এই অবস্থায় ও ওর হাসব্যান্ডের কাছ থেকে আ হাসব্যান্ড ডিপেন্ডেন্ট ছিল। আ ডোমেস্টিক ভায়োলেন্স এর শিকার হয় এবং এরপরে পুলিশ রিপোর্ট করা হয়। আ এবং এর পরবর্তীতে কোর্টে হিয়ারিং এর ডেটের আগেই আ হাসব্যান্ড বাংলাদেশে চলে গিয়েছে ওদেরকে এখানে ফেলে রেখে। এবং দেশ থেকেও সে অনেক থ্রেট দিচ্ছে যে দেশে গেলে দেখে নিবে, হ্যান করবে, ত্যান করবে। আ তো এই অবস্থায় আমার বোন যদি অ্যাসাইলাম করে তো তার গ্রান্ট হওয়ার চান্স কতখানি বা সে এখন আসলে কাজও করতে পারছে না, মেন্টালি খুবই আ আনস্টেবল অবস্থায় আছে।
দর্শক, আমি বিষয়টা বুঝি।
তার তার উপরে আপনি কি পরামর্শ দিবেন?
দর্শক একটা প্রশ্নের উত্তর দেন। দর্শক, আপনার বোনের কি কোনো আইনজীবী আছে?
আ না।
আইনজীবী থাকা উচিত। ব্যারিস্টার সায়েম যদি আপনাকে পাঁচ মিনিটও বলে, দশ মিনিটও বলে, পরিপূর্ণ অ্যাডভাইস করা হবে না, সব তথ্য পাবেন না।
হুম।
আপনার এই জটিল কঠিন জায়গায় যাওয়া উচিত। অনেক সময় সোশ্যাল সার্ভিস এই ক্ষেত্রে সহায়তা করে। আমার ক্লায়েন্টকে সোশ্যাল সার্ভিস পেয়েও করেছে, ব্যারিস্টার সায়েমের ক্লায়েন্টকে সোশ্যাল সার্ভিস পে করেছে, চিলড্রেন সার্ভিস পে করেছে। ব্যারিস্টার সায়েম, আপনার কাছে যাচ্ছি।
জি, নাশিদ ভাই চমৎকারভাবে আপনাকে কথাটা বলেছেন। হয়তো আপনি প্রাথমিকভাবে একটুখানি মনক্ষুণ্ণ হতে পারেন, কিন্তু আখেরে আপনি মনে করবেন যে নাশিদ ভাই আপনাকে সঠিক পরামর্শ দিয়েছেন। আমরা অত্যন্ত ব্যথিত যে আপনার বোনের জীবনে এই ঘটনাটা ঘটেছে। সে এখন মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় আছে এবং দেশে ফিরে যাওয়ার ক্ষেত্রে তার যে জীবনের ঝুঁকি কিংবা নির্যাতিত হবার ভয়, সেটা অবশ্যই গ্রাউন্ড হিসেবে কাজ করে। কিন্তু একটুখানি অ্যাসাইলাম বিষয়টা কি সেটাও আপনাকে বুঝতে হবে। আপনার বোনের যেই বর্তমানে অবস্থাটা, এটাকে আমরা পার্টিকুলার সোশ্যাল গ্রুপে ফেলি, অর্থাৎ এখানটাতে সে সিঙ্গল মাদার হিসেবে তার যে ভয় আছে কিংবা জেন্ডার বেসড ভায়োলেন্সের যে ভয়টা আছে, সেটার কারণে আপনার যে ক্যাটাগরিটা, পাঁচটা ক্যাটাগরির ভেতরে একটাতে সে কাভার্ড হচ্ছে, সুতরাং কনভেনশন রিজনে সে অ্যাপ্লাই করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে অ্যাসাইলাম কনভেনশন রিজনে অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু তিনটা শর্ত আপনাকে অলওয়েজ মাথায় রাখতে হবে অ্যাসাইলাম ক্লেম করবার আগে। সেটা হচ্ছে যে তার ফিয়ার অফ পারসিকিউশনটা আছে কিনা। এক্ষেত্রে আমরা মনে করলাম যেহেতু তার হাজবেন্ড বাংলাদেশে চলে গেছে, সে নিয়মিত থ্রেট পাচ্ছে তার হাজবেন্ডের দিক থেকে, সুতরাং ফিয়ার অফ পারসিকিউশনটা আছে। ফিয়ার অফ পারসিকিউশনটা থাকবার পরে আপনাকে যেটি নিয়ে ভাবতে হবে সেটি হচ্ছে এই পারসিকিউশন থেকে রক্ষা পাওয়ার জন্য স্টেটের কোনো প্রোটেকশন তার হবে কিনা, অর্থাৎ সে যদি পুলিশের কাছে যায় তাহলে পুলিশ তাকে সহযোগিতা করবে কিনা, আদালত তাকে ন্যায় বিচার সুযোগ দেবে কিনা। যদি সেক্ষেত্রে উত্তরটা ইয়েস হয় তাহলে ইভেন্চুয়ালি অ্যাসাইলাম সাকসেসফুল হবে না, কিন্তু যদি না হয় তাহলে অ্যাসাইলামটা সামনের দিকে যাবে। সর্বশেষ তাকে যেটি প্রমাণ করতে হবে যে বাংলাদেশের যে অঞ্চলটাতে সে মনে করছে যে তার ভয় আছে কিংবা তার হাজবেন্ড যেখানটাতে থাকে সেই জায়গাটাতে না থেকে যদি ভিন্ন কোথাও থাকে, রিলোকেশন হিসেবে এটাকে আমরা বলি, সেটা যদি সম্ভব হয় তাহলে পরেও কিন্তু অ্যাসাইলাম হবে না। অর্থাৎ বাংলাদেশের কোনো জায়গাটাতেই তার জীবনটা নিরাপদ না। এই জায়গাগুলো প্রমাণ করবার জন্য এভিডেন্সিয়াল যে বার্ডেনটা আপনার উপরে আছে সেটা ভালো একজন আইনজীবীর সাথে কথা না বললে পরে, মুখোমুখি কথা না বললে পরে, প্রশ্ন এবং তার উত্তরের মাধ্যমে বিস্তারিত যদি না জানা যায় তাহলে আপনার বোন কিন্তু সঠিক পরামর্শটা পাবেন না। শেষ করি এই বলে, যেখানে কনভেনশন রিজন এবং আর্টিকেল থ্রিটাও কাজ করে, তো সেই ক্ষেত্রে আর্টিকেল থ্রি যেটা European Convention on Human Rights, মানবাধিকার যে প্রশ্নটা আছে নির্যাতনের জায়গাটাতে থ্রেশহোল্ডটা হয়তো কনভেনশন রিজনের বাইরে, তো সেই জায়গাটা ফুলফিল করা সম্ভব হয় কিনা যদি কনভেনশন রিজনে না আসে সেটাও দেখবার একটা বিষয় আছে। তো আমার মনে হয় পুরো বিষয়টা নিয়ে আপনি নাশিদ ভাইয়ের পরামর্শ শুনে কোথাও না কোথাও একজন আইনজীবীর সাথে দেখা করুন এবং আপনার পরামর্শ নিয়ে সামনের দিকে এগোন।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.